যদি বলি সূফিবাদ ছাড়া পৃথিবী টিকবে না, তবে অনেকেই অবাক হতে পারেন। কিন্তু সূফিবাদ ছাড়া পৃথিবী টিকবে না এই কথাটি বলার পেছনে কী বা কারণ থাকতে পারে, এবার আসুন একটু বিশ্লেষণ করে দেখি। সূফিবাদ জন্ম নিয়েছিল এক অস্থির সময়ে। ইসলামিক সাম্রাজ্যের প্রাথমিক যুগে রাজনীতি, ক্ষমতা, যুদ্ধ, সম্পদবিত্তের প্রতিযোগিতার মধ্যে মানুষ যখন মূল আধ্যাত্মিক বোধ হারাতে বসেছিল, তখন কিছু মানুষ বলেছিলেন, তুমি যদি ঈশ্বরকে খুঁজতে চাও তবে নিজের হৃদয়ের দরজায় কড়া নাড়ো। এই ছিল সুফিবাদের ডাক। রাবেয়া বসরি, বায়েজিদ বোস্তামি, জুনায়েদ বাগদাদি, মনসুর আল হাল্লাজ এরা ঈশ্বরকে ভালোবাসাকে এমন উচ্চতায় তুলে ধরেছিলেন যেখানে নিজের অস্তিত্ব বিলীন হয়ে যায়। মনসুর আল হাল্লাজ বলেছিলেন, আনাল হক তথা আমি সত্য। এই বাক্যটি ছিল ঈশ্বরের সঙ্গে এমন মিলনের ঘোষণা যেটা পার্থিব ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছিল। সেই জন্য তাকে হত্যা করা হয়েছিল, কিন্তু তার বাণী অমর হয়ে আছে। রুমি ছিলেন এমন একজন কবি ও সুফি যিনি প্রেমকে করেছেন ধর্মের কেন্দ্র। তিনি বলেছিলেন, ন্যায় অন্যায়, বিশ্বাস অবিশ্বাস, ধর্মবর্ণের ঊর্ধ্বে এক মাঠ আছে যেখানে আমরা মিলিত হতে পারি। এই মাঠটা হলো ভালোবাসার, সমঝোতার, আত্মিক উপলব্ধির, যেখানে পৃথিবীর সব সংকট গলে যায়। লালন সাঁই আমাদের বাংলার সুফিবাদী ছিলেন, যিনি ধর্ম ও জাতপাতের বিভেদকে প্রশ্ন করে বলেছিলেন, মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি। তিনি সমাজে বিরাজমান সংকীর্ণতাকে, জাতপাত প্রথাকে আঘাত করেছিলেন মরমিয়া সুরে। এবার আসুন মূল কথায়, কেন পৃথিবী টিকবে না সূফিবাদ ছাড়া? কারণ আমরা বহির্জগতে সব কিছু খুঁজছি, কিন্তু অন্তর্জগতে নেই। সূফিবাদ সেই অন্তর্জগতের আলো। কারণ আজকের সমাজে ঘৃণা ভাইরাল হয়, ভালোবাসা নিভে যায়। সূফিবাদ হলো সেই ভালোবাসার শিখা। কারণ আজকের দুনিয়ায় ধর্ম যুদ্ধের অস্ত্র হয়ে উঠেছে, অথচ সূফিবাদ ধর্মকে করেছে ভালোবাসার রাস্তা। আসলে পরিশেষে বলা যায়, পৃথিবী তখনই টিকে থাকবে যদি মানুষ অন্য মানুষকে আপন মনে করে, হৃদয়ের গভীরে ঈশ্বরকে খোঁজে, আর ভালোবাসাকে ধর্মের চেয়েও বড় কিছু মনে মনে করে। আর এই পথটায় আর এই পথটাই দেখায় সূফিবাদ। এই জন্য বলা যায়, সূফিবাদ ছাড়া পৃথিবী টিকবে না।